সো হে গাইজ, আমি হচ্ছি পূজা অ্যান্ড তোমরা এখন পূজা বসাক ভ্লগের ভিডিও দেখছো। So welcome to our channel Puja Basak Vlog. কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো and আমিও খুব ভালো আছি। তো এই কথাটা না বললে আমার মনটা শান্তি হয় না, কেন জানি না। তো বাদ দাও, আজকের ভিডিওটা হচ্ছে আমি কিছু প্রিয় মানুষের কমেন্ট পড়বো, যেগুলো তোমরা করেছো অ্যান্ড তোমাদের কিছু কমেন্ট আমার একদম মন ছুঁয়ে দিয়েছে পুরো একদম, মানে আমার এতটা পরিমাণে ভালো লাগছে, তোমরা বুঝতে পেরে গেছো। সো চলো বেশি বকবক না করে ভিডিওটাকে স্টার্ট করা যাক অ্যান্ড কিছু প্রিয় মানুষের ভিডিওস মানে কমেন্টগুলো পড়া যাক। অ্যান্ড তোমরা অনেকে কমেন্ট করেছো, দিদি আমার নামটা নাও, আমার নামটা নাও। তো সবার নাম নেবো আজকে, কোনো টেনশন নেই। অ্যান্ড তোমরা আরও যারা চাও যে আমার নামটা নাও, তো তাদেরও নাম নিবো, অবশ্যই কমেন্ট করতে পারো। অ্যান্ড তোমাদের মধ্যে কিছু কমেন্ট আমার একদম মন ছুঁয়ে নিয়েছে, মানে আমার এতটা পরিমাণে ভালো লেগেছে। সো চলো সেই কমেন্টগুলো আজ আমি পড়বো, এখন পড়বো। সো বেশি বকবক না করে ভিডিওটাকে স্টার্ট করা যাক। অ্যান্ড চলো তোমাদের সাথে শেয়ার করি কমেন্টগুলো। হ্যাঁ, চলো। মিনুস গ্র্যান্ডমা বলেছে, মিনুস গ্র্যান্ডমা বলেছে, ওমা তোমার কথা শুনে খুব ভালো লাগলো, উপকৃত হইলাম, ধন্যবাদ, দয়া করি মনের আশা পূরণ হোক, তোমার পাশে থাকবো। Thank you Minu's grandma, তুমি যেই থাকো ভালো থেকো, সুস্থ থেকো, তোমার কমেন্ট আমার খুব ভালো লেগেছে। অ্যান্ড তারপরে বলেছে সঙ্গীতা সাহা, পাশে আছি বোন, এগিয়ে যাও, তুমিও আমার পাশে থেকো। অবশ্যই, কেন থাকবো না, তুমি আমার পাশে থাকবে আর আমি তোমার পাশে থাকবো না, এটা কখনো হতে পারে? তোমরা সবসময় ভেবে থাকো যে আমি তোমার পাশে আছি, তোমরা আমাকে সাপোর্ট করো, আমিও তোমাকে সাপোর্ট করবো। হ্যাঁ না, সাপোর্ট তো হচ্ছে একটা নর্মাল ব্যাপার না, সবাইকেই করতে হয়। সো thank you Sangeeta Saha এত সুন্দর কমেন্ট করার জন্য। অ্যান্ড আমি তোমার পাশে আছি, তুমি এটা ভেবে রাখো। তোমাকে আমি সাবস্ক্রাইব করেছি কিন্তু, হ্যাঁ, তোমরা অবশ্যই দেখতে পাবে। তারপর হচ্ছে রাখি মিশ্রা, তুমি এগিয়ে যাও, পাশে আছি। Thank you, thank you so much রাখি, তুমিও এগিয়ে যাও। অনিমা রয়, অনেক ভালোবাসা রইল আপনার জন্য। Thank you Anima, তোমার জন্য অনেক ভালোবাসা রইল, তুমি ভালো থেকো, সুস্থ থেকো। তারপরে হচ্ছে ধর্মকথা, তোমার ভিডিও কোন ক্যাটাগরি সেটা জানাবে? সো আমার ভিডিও বেসিক্যালি এখন করছি ভ্লগ অ্যান্ড মাঝে মাঝে রিলসগুলো করি। তো আমার ভিডিও কোনো ক্যাটাগরির না, তোমরা যে টাইপের ভিডিও চাইবে আমি সেই টাইপেরই ভিডিও আপলোড করবো, যে টাইপের চাইবে সেই টাইপেরই করবো। এখনও কোনো ক্যাটাগরি মানে সেটা জাজ করা হয়নি, যেমন চাইবে আমি তেমনই ভিডিও করবো। বেসিক্যালি এখন কিন্তু ভ্লগ করছি। হ্যাঁ, আচ্ছা, কামরুন নেহার কমেন্ট করেছে, আর দেশি ভ্লগ একে কমেন্ট করেছে, আমি নতুন দিদি ভাই, একটু সাপোর্ট করো প্লিজ। হ্যাঁ, তোমাদের দুজনকে আমি মানে সাবস্ক্রাইব করে দিয়েছি আর তোমাদের ভিডিওগুলো দেখেছি, খুব ভালো লেগেছে। তোমরা এইভাবে ভালো করে ভিডিও করো, অবশ্যই তোমাদেরও একদিন চ্যানেল গ্রো হবে, টেনশন করো না। হ্যাঁ, তোমাদের মতো একদিন আমিও ছিলাম, এখন আমার চ্যানেল হালকা হয়েছে গ্রো, তেমনটা এখন হয়নি কিন্তু হালকা হয়েছে। তো তোমাদের হবে, কোনো টেনশন করো না, তোমাদের পাশে অবশ্যই আছি। কমিউনিটি পোস্টে একজন কমেন্ট করেছে, মুখটা দেখা যাচ্ছে না, ভালো করে ফটোগুলো পোস্ট করো। মুখটা দেখা যাচ্ছে, সো বেসিক্যালি তোমরা ওই ফটোগুলোতে একবার করে ক্লিক করবে, মানে একবারই শুধু ক্লিক করবে, দেখবে ছবিগুলো ছোট হয়ে যাবে, তখনই দেখতে হবে। আর মৌসুমি দাস কমেন্ট করেছে, নামটা কিন্তু খুব সুন্দর না? তোমাদের নামগুলো খুব সুন্দর, আমাকেই ভালো লাগে না আমার নাম।
না মানে লাগে অতটা না। তোমাদেরকে আমার নাম কেমন লাগে অবশ্যই কমেন্টে বলবে। হ্যাঁ দেখো কি কি সুন্দর কিউট কিউট নামগুলো আমি পড়লাম না, সেই লাগছে তোমাদের নাম, সাবস্ক্রাইবার্সদের নাম সুন্দরই লাগে। তো মৌসুমি দাস আমাকে বলেছে আমার নামটা নিয়েও, আমার নাম রূপসা। সো হ্যালো রূপসা, কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো। তো রূপসা thank you comment করার জন্য। লালটু খান, লালটু খান, সরি নামটা একটু ভুল হলে কিন্তু সরি। হ্যাঁ লালটু খানই পড়ছি, আমি জানি না ঠিক কি অসুবিধা হচ্ছে পড়তে। খুব ভালো হয়েছে দিদি, তুমি এভাবে এগিয়ে যাও। Thank you, thank you, thank you Laltu, পাশে থাকার জন্য। মধুমিতা পাল বলেছে সাপোর্ট করলাম, বন্ধু হলাম। অবশ্যই, কেন বন্ধু হবে না, আমার তো অনেকগুলো ফ্রেন্ডস রয়েছেন, তোমরাও ফ্রেন্ডস হতে পারো। আর তোমাদের যদি কিছু কোয়েশ্চেন্স থাকে তো অবশ্যই জিজ্ঞেস করতে পারো, কেন ফ্রেন্ডস হবো না, অবশ্যই ফ্রেন্ডস হবো, আমি সবারই ফ্রেন্ডস হবো। যারা আমাকে ফ্রেন্ডস করতে চাও অবশ্যই বলবে, আমি তাদেরই ফ্রেন্ডস হবো। হাবিউর রহমান বলেছে খুব সুন্দর এই গান দিয়ে ভিডিও করেছেন, আপনারা হিন্দু না মুসলিম কমেন্ট করেন। সো গাইজ, আমার কাছে হিন্দু মুসলিম কোনো ব্যাপার না, আমার কাছে সবই সমান, হিন্দুও কোনো কম না, মুসলিমও কোনো কম না, সবাইকে আমার ভালো লাগে। তাও যদি তোমরা বলো যে কোন ধর্মের আমি, তাহলে আমি হচ্ছি সনাতন ধর্ম, মানে আমি হচ্ছি হিন্দু। এবার হচ্ছে ফারুক ইউটিউব, নামটা কিন্তু বেশ সুন্দর। গোলাপি কালার জামাটা পরে খুব ভালো লাগছে। সত্যি আমাকে গোলাপি কালার জামা পরে ভালো লাগে? যদি ভালো লাগে তো এরপর থেকে আমি শুধু গোলাপি পরবো, গোলাপি খাবো, গোলাপিতে ঘুমাবো। সো না গাইস, হ্যাঁ তোমরা বলতে পারো আমার গায়ে স্যুট খাই, কিন্তু আমার ফেভারিট কালার কিন্তু গোলাপি না। হ্যাঁ অবশ্যই ভালো লাগতে পারে, গোলাপিটা লাগে, আমার ভালো লাগে, কিন্তু আমার ফেভারিট কালার অন্য। তোমরা জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে বলে দেবো। আর এই যে মিনুস গ্র্যান্ডমা, তুমি বললে যে তোমার গলার সুরটা শুনতে খুব ভালো লাগে, তো আমার মনে হয় না আমার গলাটার সুরটা একটুও ভালো। তো মাঝে মধ্যে আমার মনে হয় কেমন যেন গলার সুরটা কেমন খ্যাপখ্যাপা টাইপের। তো তুমি যখন বলেছো ভালো, তো অবশ্যই শুনে ভালো লাগলো। আজ পর্যন্ত কিন্তু কেউ বলেনি যে তোমার গলার সুরটা ভালো। তো যাক মিনু, তুমি বলেছো তার জন্য thank you. And তোমরা যদি চাও যে আরও ভিডিওতে তোমাদের নাম নিব, আরও যদি চাও তোমরা, তো অবশ্যই কমেন্ট করবে অ্যান্ড ভালো ভালো কমেন্ট করবে, তোমাদের নাম আমি অবশ্যই নেব। অ্যান্ড আমার বোন স্কুল থেকে এসে পড়েছে, তার থোবড়াটা একটু তোমরা দেখে, ও এক্সাম দিয়ে এসছে, বল কিছু।
হাই গাইস, লাইক করো, কমেন্ট করো সাবস্ক্রাইবও করো।
আর সাবস্ক্রাইব। সো তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে চ্যানেলটিকে। অ্যান্ড আজকে এই ভিডিও তোমাদের কেমন লাগলো, অ্যান্ড তোমরা নেক্সট যদি চাও যে তোমাদের আরও আরও মানে নিব, অনেকেরই নাম যদি চাও যে নেবো, তো অবশ্যই নেবো। সো আজকে ভিডিও কেমন লাগলো অবশ্যই বলবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।